তুমি আমাকে ছেড়ে গিয়ে ভুলে গিয়ে ভাবছো আমি তোমাকে হারিয়েছি। তুমি তোমার জীবনে কিচ্ছু হারাওনি। তুমি এটা ভাবছো আমি কষ্ট পাচ্ছি, তুমি কষ্ট পাওনি। তুমি ভাবছো আমি হেরে গেছি, তুমি জিতে গেছো। তুমি তোমার জীবন থেকে এমন একটা মানুষ হারিয়েছ যে কিনা তোমাকে আকাশ পরিমাণ ভালোবাসত। তুমি তোমার জীবন থেকে এমন একটি মানুষ হারিয়েছ যে কিনা তোমাকে সাগর পরিমাণ বিশ্বাস করত। তুমি তেমন কিছু হারাওনি, আমি হারিয়েছি। কি হারিয়েছি জানো? একটা বিশ্বাসঘাতক ভুল মানুষকে আমার জীবন থেকে হারিয়েছি। তুমি কিচ্ছু হারাওনি, তোমার কষ্ট হবে না, তুমি দিব্যি ভালো থাকতে পারবে। তুমি তো কিছু হারাওনি, আমি হারিয়েছি। যাকে আমি আমার সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছি সেই মানুষটাকে হারিয়েছি। তুমি হারিয়েছ এমন একটা মানুষ যে মানুষটা মরার আগ মুহূর্ত পর্যন্ত তোমার জীবনে নিঃস্বার্থভাবে ভালোবেসে পাশে থেকে যেতে চেয়েছে। তুমি এমন মানুষকে ঠকিয়েছ যেই মানুষটা তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছে, পাবে না জেনেও বারবার তোমাকে আকুতি মিনতি বিনতি করেছে শুধুমাত্র এক জীবনে তার সাথে থাকার জন্য। তুমি কিছুই হারাওনি, হারিয়েছ তো আমি। যাকে এত ভালোবেসেছিলাম তাকে অবশেষে পাওয়া হয়নি। একটা ভুল মানুষকে আমি হারিয়েছি। আমার আফসোস একটাই, আমি মানুষ চিনতে পারি না। আমি বলবো আমার থেকে বোকা তো তুমি, যে মানুষটা এক জীবনে তোমার থেকে একটু ভালোবাসা ছাড়া কিচ্ছু চায়নি, আর সেই তুমি সেই মানুষটাকে তোমার জীবন থেকে হারিয়ে ফেললে। অনাদর অবহেলায় এমন কাউকে হারিয়ে ফেললে তুমি, যে মানুষটাকে তুমি এক জীবনে আর কোনোদিনও ফিরে পাবে না। হাজার চেষ্টা করেও আর তার আপন হতে পারবে না। জানি তুমি ভাবছো আমাকে হারিয়ে তুমি জিতে গেছো, আর আমি তোমাকে নিঃস্বার্থভাবে মন থেকে ভালোবেসে হেরে গেছি। হ্যাঁ, সত্যিই আমি হেরে গেছি আমার বিশ্বাসের কাছে। আমি আজ বড্ড লজ্জিত জানো। মানুষকে না এক আকাশ পরিমাণ ভালোবাসা দিয়ে মায়া করেও আগলে রাখা যায় না, যা তুমি আমাকে শিখিয়েছ। তুমি আমাকে মানুষের উপর থেকে বিশ্বাস করতে হয়। মানুষকে হাজার বিশ্বাস করলে সেই বিশ্বাস মানুষ কিভাবে ভেঙে দেয়। মানুষ আপন সাজে, কিন্তু বাস্তবে শেষমেশ কেউ আপন হয়ে থাকে না পাশে। তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছো, যার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। তুমি কিছু হারাওনি, হারিয়েছি তো আমি। তুমি এমন একটা চোখ হারিয়েছো, এমন একটা হাত হারিয়েছো, যে চোখ তোমাকে সারা জীবন দেখে যেতে চেয়েছিল, এমন একটা হাত তুমি হারিয়েছো, যেই হাত সারা জীবন তোমাকে সুখে দুঃখে পাশে থাকতে চেয়েছিল। তুমি আমার থেকে ভালো হয়তো বা পাবে, সেই ভালোতে সত্যি কি ভালো থাকা হবে? একটাবার মিলিয়ে নিও। আমি চাই তুমি ভালো থাকো। আমি অভিশাপ দিচ্ছি না, আর কখনো দিবও না।